সারা জীবন মনে থাকবে।
আইফোন ইউজ করে, তাই আইফোনের কভার।
Hi friends, good morning and welcome back to my channel. তো আমি রিট্টু আর তোমাদের সাথে আরেকটা ভ্লগ শেয়ার করতে চলে এলাম। তো একটা সুন্দর দুপুরে ভ্লগটা স্টার্ট করছি আর আমরা আজকে যাচ্ছি কলকাতা। আর আমি এখন ভ্লগটা শুরু করেছি বাসের থেকে। দেখতে পাচ্ছ আমরা বাসে চেপে যাচ্ছি কলকাতা। আর বাইরে প্রচণ্ড গরম, কিন্তু আমরা একটু ঠান্ডার মধ্যে যাচ্ছি, কারণ আমরা এসিটা ইচ্ছে করে নিলাম যাতে আমরা ফ্রিভাবে ওখানে ঘুরতে পারি। মানে এখনই যদি আমরা জার্নি করতে করতে যাই কষ্ট করে, তাহলে আমরা ওখানে যেয়ে আমাদের এনার্জি পুরোই লস হয়ে যাবে। আমি চাই না যে এনার্জিটা লস হোক, আমি চাই যে শান্তিপূর্ণভাবে ভালোভাবে শপিংটা করতে। তো আমরা কলকাতা পৌঁছে গেছি। আমাদের কলকাতা পৌঁছাতে পৌঁছাতে আড়াই তিন ঘন্টার মতো টাইম লেগেছিলো। আর এখন ঘড়িতে বাজছে ওই বিকাল সাড়ে চারটের মতো, আর সানসেট হচ্ছে, ওই জন্য খুব সুন্দর দেখতে লাগছে ভিউটা। আর আমার কলকাতার কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগে। দেখো এই ব্রিজটা পেরোতে আমার ভীষণ ভালো লাগে। তো এই ব্রিজটা সম্পর্কে তো আর বলার কিছু নেই, তো তোমরা সকলেই জানো যে এই ব্রিজটা কোন ব্রিজ। তো এর সামনেই আবার সাইড দিকে দেখা যায় হাওড়া ব্রিজ। তো যাই হোক, এই ব্রিজটা পেরোচ্ছি আর এই আকাশটা কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন এখানে নেমে কয়েকটা নিজের ছবি তুলে নিই। আমার তো এরকম সুন্দর জায়গা দেখলেই মনে হয় নিজের ছবি তুলে নিই। তো যাই হোক, দেখতে পাচ্ছ মরার মতো অবস্থা হয়ে গেছে। আরে বলছি না প্রচণ্ড গরম, কিন্তু তার সত্ত্বেও কিন্তু স্নান টান করে আমি বেরিয়েছি। আর তোমাদেরকে আমি বলছি যে স্কাইটা কত সুন্দর লাগছে। এই যে পাশে বসে আছে এমন একজন মানুষ, সারাটা রাস্তা ফোনে কথা বলতে বলতে এলো নিজের কাজের ব্যাপারে, মানে একটু আমার সাথে বেরোবে তাতেও ওর প্রবলেম। তো আমরা নেমে পড়েছি পার্ক স্ট্রিটে, আর সেখানে ZUDIO তো জানো তোমরা ফেমাস। তো আমি এই first time কিন্তু ZUDIO-তে আসছি, এর আগে কিন্তু আমার ZUDIO-তে আসা হয়নি, আসবো আসবো করে আমার আসাই হয়নি। আর ফাইনালি এমন একটা দিনে চলে এসেছি যে এত ভিড় ZUDIO-তে। আমি শুনেছিলাম যে ZUDIO-তে প্রচণ্ড পরিমাণে এখন ভিড় হচ্ছে, পুজোর টাইমে আরও বেশি, আর সব কিছু কিন্তু আউট অফ স্টক। তো যাই হোক, আমারও সেম আউট অফ স্টক, তাও কিছু কিছু বাজার করে নিয়েছি। ZUDIO হল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই অবশ্যই দেখতে পাবো।
আছে আর
প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, এখন আবার বেরোতে হবে আমাদের, কারণ আমার হাতে তো টাইম নেই। কালকের মধ্যে আমাদেরকে বাজার করে ব্যাক করতে হবে, তো তার জন্য আবার আজকে এখন বেরোবো। এখন স্নান টান করে নিয়েছি, যদিও আমি স্নান করে এসেছিলাম, তাও আবার মানে এত বিভৎস গরম যে আরও স্নান করে নিলাম। স্নান করে এবার চলো। আর এত ভিড় না, তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতেও পারছি না যে কোন দোকান থেকে কী কী নিচ্ছি, কিছুই দেখাতে পারছি না। তো যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। ZUDIO থেকে তো এলাম, অনেক কালেকশানই তো নিলাম ওখান থেকে, মেকআপ প্রোডাক্টও অনেকই নিয়েছি। তো সব কিছুই আস্তে আস্তে শেয়ার করবো বাড়ি গিয়ে, যেটুকু পারবো, সবটা হয়তো পারবো না করতে, তো যেটুকু পারবো শেয়ার করবো। তো চলো আবার ভিডিওটা দেখতে থাকো।
তো যেমন কথা তেমন কাজ, একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি। তো আমরা কিন্তু ধর্মতলার কাছাকাছি জায়গাতেই ছিলাম, মানে ধর্মতলার মধ্যেই ছিলাম। তো এখন আমরা এসপ্ল্যানেডে বেরিয়ে পড়েছি ভালো করে এক্সপ্লোর করতে আর সুন্দর সুন্দর জামা কাপড় দেখতে। একটা কথা তোমাদেরকে বলে দিই, আগে যেমন তোমরা এসপ্ল্যানেডে খুব বার্গেনিং করতে পারতে, এখন কিন্তু একটুকুনও পারবে না। কারণ এখন একটা দোকানে গিয়ে যদি আমি বার্গেনিং করছি, ওরা আমাকে বলছে এই তুমি যাও, হ্যাঁ তুমি এগিয়ে যাও, আরও আগে দোকান আছে তো তাদের কাছ থেকে নাও। কি বলবো, মানে আমি ভাবছি এই কিছুদিন আগে পর্যন্ত, মানে এই বছরটাতেই আমি দেখছি এটা হচ্ছে। তো তোমরা যারা থাকো ওখানে, তো তারা আমাকে প্লিজ বলো তাদের যদি কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে। কারণ এর আগের বছরও গিয়ে আমি বার্গেনিং করেছি এই জায়গা থেকে, আমি কিন্তু বার্গেনিংয়ে ভালো কিছু পেয়েছি। আমার আগের বছর এঙ্গেজমেন্ট ছিল, তখন আমি নিউ মার্কেট থেকেই কিন্তু বাজার করেছি, এসপ্ল্যানেড নিউ মার্কেট থেকে। তখন কিন্তু এইরকম পরিস্থিতি থাকেনি। আমার মনে আছে আমি এঙ্গেজমেন্টে যে হারটা পরেছিলাম সেটা আমার প্রথমে চারশো টাকা দাম বলেছিল, দেন আমাকে দুশো কুড়ি টাকায় দিয়েছিল। কিন্তু এবারে তো কিছুই হচ্ছে না দেখছি। আর এই যে টপগুলো দেখছো, ক্রপ টপগুলো, এগুলো দুশো টাকা করে দাম বলছিল, একটা টাকাও কমাচ্ছিল না ফ্রেন্ডস, কি বলবো, ওই জন্য আমার খুব দুঃখ লাগছিলো। তো ফাইনালি অনেক দুঃখ নিয়ে চলে এলাম শ্রীলেদার্সে, কারণ এই শ্রীলেদার্স থেকেই আমি কিন্তু সমস্ত জুতো কিনি, পুজোর কথা বলছি আর কি। মাঝে মাঝে যাওয়া হলেও তো এখান থেকে কেনা হয়ই। আমি যখনই জুতো কিনি আমি কিন্তু শ্রীলেদার্স থেকেই কিনি, কিন্তু এইবারে আমি যা একটা মিশোর থেকে জুতো কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। জানি না ভালো হবে না খারাপ, অন্য কোনো জুতো পরলেই আমার পায়ে লাগে। তো যাই হোক, এই ব্ল্যাক কালারটা নিলাম, তাহলে কিন্তু আমার কোটেরও হয়ে যাবে আবার এমনিও হয়ে যাবে। তো অনির্বাণ এখানে আবার ব্যাগ কিনছে, ও বলছে যে ব্যাগের দরকার। তো এখানে আমিও একটা ব্যাগ কিনেছি, অনির্বাণও একটা ব্যাগ কিনেছে। সব কিছু তোমাদের সাথে এভাবে শেয়ার করা হলো না। আর এই যে আমি, আর এই যে টপটা দেখছো আমার পার্পেল কালারের, এটা কিন্তু ZUDIO থেকেই নেওয়া। সেটা তো সেটা আবার নিয়েছি মোটে ওয়ান নাইন নাইন, বুঝতে পারছো তোমরা। তাও তো আমি কিছু পেয়েছি। অনেকেই বলছিল আউট অফ স্টক, কিছুই পাওয়া যাবে না, তো যাই হোক আমি কিছু পেয়েছি।
এই গেঞ্জিটা কিন্তু প্রচণ্ড কমফোর্টেবল, খুব ভালো, মানে কোয়ালিটি খুবই ভালো। তো যাই হোক, আমরা চলে এসেছি ডমিনোজে। অনির্বাণের সাথে যখনই আমি যাই তখনই আমি কিন্তু ডমিনোজটাতে ঢুকি। এমনিও আমার ডমিনোজের পিৎজা পছন্দ, তাও অনির্বাণের সাথে গেলে কিন্তু আমি স্পেশালি যাই, কারণ ওর খুব পছন্দ ডমিনোজের পিৎজা। আমাদের সকলেরই পছন্দ, তাও আমার মনে হয় যে একটু অন্য অন্য কিছু ট্রাই করি। আমি মনে বলছিলাম যে চলো বার্গার কিং যাই, কিংবা কেএফসি তো চিকেন, ও অনির্বাণের আবার সেটা খাওয়া যাবে না, তো তার জন্য ডমিনোজে ঢুকে পড়েছি। আর ডমিনোজে কিন্তু বরাবরই আমার ডমিনোজ কিন্তু ফেভারেট। হ্যাঁ, ডমিনোজে খুব ভালো লাগে সব কিছু খেতে। তো এখানে ভলক্যানো পিৎজা এখন ডমিনোজে যেটা উঠেছে, তো ওটা ভাবছিলাম যে নেব, তো নেওয়া হলো না। আর দেখতে পাচ্ছ তোমরা নাইট ভিউ, নিউ মার্কেট পুরো বন্ধ হয়ে গেছে। আমি সেটাই ভাবছিলাম যে নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে। আসলে তখন ঘড়িতে কটা বাজছিল জানো তো, দশটা দশের মতো বাজছিল। আর দেখো পুরো রাস্তা ফাঁকা। এই রাস্তাটায় আমরা যখন বেরিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, এখন দেখো পুরো নিস্তব্ধ, মনে হচ্ছে যেন কোনো কিচ্ছু নেই, কোনো ক্রাউড নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, এরকম রাস্তায় কিন্তু রাত্রেবেলায় আমার বেশ ভালোই লাগে। যদি একটা মনের মতো মানুষ থাকে না, তাহলে এই কলকাতার রাস্তায় কিন্তু রাত্রেবেলায় হাঁটতে ভীষণই ভালো লাগে। জানি না তোমরা যারা ওখানের লোকাল তাদের হয়তো ভালো লাগে, তাদের হয়তো এই এক্সপিরিয়েন্সটা আছে, তবে আমার এই এক্সপিরিয়েন্সটা করার কিন্তু খুব ইচ্ছে আছে, আমার হয়নি কোনোদিনও করা। তো যাই হোক, তারপরে আবার নাইটে বাবু লাড্ডু কিনেছিল, কারণ রাত্রেবেলায় খিদে পেয়ে যেত তার জন্য। তারপরে আমরা সকালে মানে নেক্সট মর্নিং থেকে আবার স্টার্ট করছি। আমরা ট্রেন্ডসে গিয়েছিলাম, তার আগে আমি একটা চিকেন স্যান্ডউইচ আর ও একটা পনির রোল খেয়ে নিয়েছিল। তারপর আবার বাবুর আইসক্রিম খেতে মন গেল, মনে হলো যে না, পনির হটডগ ছিল, সরি পনির হটডগ আর একটা চিকেন স্যান্ডউইচ। তো এই আইসক্রিমটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, ওর কিন্তু আবার খুব ভালো লেগেছে। তো এরকম একটা ব্যাপার। তো তারপর আমরা গিয়েছিলাম সিটি মার্টে, তো সিটি মার্ট এক্সপ্লোর করা হয়ে গেল, সেখানেও কিছু পেলাম না। তারপরে দেখছি এখানে ওই যে সেই ছোটো ছোটো বাবেলসগুলো হয় না, ওগুলো বিক্রি হচ্ছিলো, এই দাদুটা বিক্রি করছিল।
আমরা কোথায় যাবো এবারে?
হাওড়া ব্রিজে।
আর প্রচন্ড পরিমাণে গরম ফ্রেন্ডস, কেউ এখানে এসো না, এত গরমে।
তো এরপর আমরা যাচ্ছি প্রিয়গোপাল বিষয়ে, ওখানে আমাদের কিছু শাড়ি টাড়ি কেনার আছে। তো ওখান থেকে শাড়ি কিনে দেন কিছু খাবার খেয়ে তারপর আমরা ট্রেনে উঠে যাব। আর এই যে আমরা প্রিয়গোপাল বিষয় থেকে সব কিছু কেনাকাটা করে নিলাম, দেন আমরা কিছু খাবার কিনে নিয়েছি, ওটা কিন্তু অনির্বাণই কিনেছে। দেন চলো এবার আমরা বাড়ি যাচ্ছি, দুটো পনেরো ট্রেন ধরে আমরা দুর্গাপুরে নামবো। আর এখানে অনির্বাণ কী নিয়ে এসেছিলো বলতো, এটা ডিমের একটা কিছু আর কি তরকারি, আর তার সাথে নিয়ে এসেছিলো পনির পরাঠা। তো ডিমের ওটার যে কী নাম ওটা ও নিজেও ভুলে গেছে, মানে ট্রেন ধরা তাড়াতে কী যে কিনেছে ও সেটা নিজেই ভুলে গেছে। তাই পারফেক্ট নামটা তোমাদের বলতে পারবো না, নেক্সট টাইম গেলে অবশ্যই বলবো। তার কারণ হচ্ছে এই তরকারিটা এত সুন্দর খেতে ছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ডিম সাথে ফেস ক্রিম সাথে কাজু কিশমিশ বাটা এসব দিয়ে বানিয়েছিল, খেয়ে যত দূর যা বুঝলাম খুব সুন্দর। তো যাই হোক ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক বেশি লাইক করো, অনেক অনেক বেশি শেয়ার করো। পরে এরকম ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো আজের মতো টাটা, বাই বাই। আর সাথে কিন্তু আমাদের কেকও ছিল, তো কেকটা না খেলে হয়। প্রথমে টক নুন ঝাল, তারপরে একটু মিষ্টি মুখ। তো যাই হোক ফ্রেন্ডস, টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো।